আমি বলছি না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং আজরাইল যখন আমার জান কবজ করার জন্য আসবে, আমি রবের পরিবারের লোক, আজরাইল এসে কি করবে আমার? কথা বলেন না কেন? আজরাইল এসে আমার সঙ্গে সখ্যতা করবে, সখ্যতা। আল্লাহর কোরআনের দিকে তাকায় দেখেন, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কোরআনওয়ালার জান কবজ করতে এসে আজরাইল আলাইহিস সালাম সখ্যতা করবে, হৃদ্যতা করবে, বন্ধুত্ব করবে। এক পর্যায়ে তাকে ডেকে বলবে, দোস্ত তুমি কোনো পেরেশানি করো না, তুমি কোনো টেনশন করো না, তোমাকে এর চাইতে উন্নত জায়গায় নিয়ে যাচ্ছি। এরপরে বন্ধুরা আমার, তার জানটা যখন কবজ করে কবরের ভিতরে নিয়ে যাবে, হাদিস শরীফ ভালো করে বুঝবেন কথাগুলি। আল্লাহর পয়গম্বর বলেন, ইদা উদিআল মাইয়িতু ফি কবরিহি, মাইয়িতকে যখন কবরের ভিতরে রাখা হয়, কবরের কন্ডিশন তখন কি হয়? এই তো পাশেই কবরস্থান, কি হয়? আমি আপনাদেরকে একটা মিসাল দিলে বুঝবেন। ধরেন আপনারা এখানে পুঠিয়া থেকে পঞ্চাশ লক্ষ টাকা একটা ব্রিফকেসের ভিতরে নগদ টাকা ভরে নিয়ে রাত্রিকালীন ঢাকা শহরের দিকে রওনা করলেন, একটা ফ্ল্যাট কিনেছেন আপনি। আপনি একা একা রাত্রি তিনটার সময় গাড়ি থেকে নেমে গেলেন। চতুর্দিক থেকে বন্ধুরা আমার সন্ত্রাসীরা আপনার হাব ভাব বুঝে আপনাকে ঘিরে ফেলবে কিনা। চতুর্দিক থেকে সন্ত্রাসীরা যখন আপনার টাকা নেওয়ার জন্য ঘিরে ফেলবে, আপনি যখন দিশেহারা, আল্লাহ টাকা তো যাবেই যাবে, আমার প্রাণটাও নাকি আবার ছুরিকাঘাত করে আমাকে মেরে দেয় নাকি। ঠিক সেই মুহূর্তে যদি র্যাবের প্রধান আপনার পাশে এসে অস্ত্র সজ্জিত অবস্থায় দাঁড়ায়, বলুন তো দেখি এখন কোন সন্ত্রাসী থাকবে না, ভেগে চলে যাবে। আল্লাহ রাসূল বলেন, মাইয়িতকে যখন কবরে রাখা হয়, চতুর্দিক থেকে আযাবের ফেরেশতাগুলি কিলবিল করে কবরে ঢুকতে থাকে তারা আযাব দেওয়ার জন্য। কিন্তু যেই লোকের মস্তিষ্কে আছে কোরআন, তার কোনো পেরেশানি নাই। কেন? কোরআনুল কারীম মৃত ব্যক্তির কবরের ভিতরে মাথার দিকে র্যাবের প্রধানের ভূমিকা পালন করে দাঁড়ায় যায়। মেসাল দেওয়ার জন্য এই শব্দগুলা বললাম। মূলত কবরের ভিতরে কোরআন মাথার দিকে দাঁড়ায়, দাঁড়ায় কি বলে? এই কি চাই? ফেরেশতারা তখন উত্তর করে, এই লোকের কিছু ঝামেলা আছে তো, এই জন্য আমরা শাস্তি দিতে আসছি। কোরআন তখন উত্তর করে, এই তোমরা তো আল্লাহর কর্মচারী, আমি হইলাম আল্লাহর কালাম। আল্লাহু আকবার বলেন। তুমি সরকারি কর্মচারী আর আমি সরকার।
কথা বুঝাইতে পারছি? তুমি সরকারি কর্মচারী, আমি সরকার, আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। কোরআনে কারীম বলে এই লোকের কি ঝামেলা আছে না না আছে সেটা আমি রবের সাথে ডিসকাস করব, তোমরা এখান থেকে চলে যাও। আল্লাহু আকবার বলেন। এরপরে কোরআন তাকে কি বলে তা জানেন? নাম কানাউমাতিল আরুস। এ দোস্ত, তুমি তো পৃথিবীতে রাত্রি জেগে জেগে আমারে তেলাওয়াত করতা না। হেফজখানা এসে দেখেন রাত্রি সাড়ে তিনটায় কেউ ঘুমে থাকে না, রাত্রি সাড়ে তিনটায় সবাই জেগে যায়। সব মানুষ যখন ঘুমায় কোরআনের হাফেজরা তখন জেগে জেগে আল্লাহর কোরআন হেফাজত করে। এই জন্য কোরআন ডেকে বলবে, তুমি কত রাত জেগে জেগে আমাকে পাহারাদারি করেছো, আজকে তুমি আরামে ঘুমিয়ে যাও, আমি তোমার পাহারাদারি করব। কোরআন, কোরআন, কোরআন। মুসলমান ভাইরা রে আমার, এ পর্যন্তই কি শেষ? না। এরপরে যখন লোকটা পরপরে দ্বিতীয়বার সিংগায় ফুকের পরে যখন মানুষগুলি হাসরের ময়দানের দিকে উঠবে, আল্লাহর আদালতেও কোরআন কোরআন ওয়ালার পক্ষে বন্ধুরা আমার সুপারিশ করবে। আল কোরআন শাফিউন মুশাফফাউন হাদিসের মধ্যে আছে। এরপরে বন্ধুরা আমার তার জন্য জান্নাতের ফয়সালা হবে। কোরআন জান্নাতেও লোকটার সাথে তার মর্যাদা বাড়াইতে থাকবে, হালুম্মা জাররা এভাবে চলতেই থাকবে। এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করলাম তা থেকে আপনারা বলুন তো দেখি, বুঝে থাকলে বলুন, জাগতিক বিদ্যা দামি নাকি কোরআনের বিদ্যাই দামি?